মেডিকেল শিক্ষার্থী এবং চিকিৎসকদের কাছে বই শুধু একটি মাধ্যম নয়, বরং এটি তাদের জ্ঞানের প্রধান উৎস। ঢাকা শহরের সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজের শিক্ষার্থীরা প্রতিদিন গড়ে ২০০ থেকে ৩০০টি বই কিনে। মেডিকেল বই ব্যবসার সাথে জড়িত কয়েকজন বিক্রেতার সাথে আলাপচারিতায় উঠে এসেছে বেশ কিছু উল্লেখযোগ্য বিষয়।
আগে যেরকম আপনার দুইটা সিজন, দুইটাই করতাম, আপনার হচ্ছে একটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি, আর একটা হচ্ছে জুন জুলাই। জানুয়ারি ফেব্রুয়ারিটা আমাদের একটা বড় একটা সিজন ছিল, আর জুন জুলাই কিছু ছিল। যেরকম জানুয়ারিতে আপনার ফার্স্ট ইয়ারের স্টুডেন্টগুলো বিক্রি হতো, কিন্তু 19 সালের পর থেকে অর্থাৎ করোনার পর থেকে সবই কেমন জানি আপনার কোনো সিজন বলতে কিছু নাই।
বর্তমান সময়ে ই-বুকে শিক্ষার্থীরা বই পড়লেও সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা রয়েছে পাতা উল্টে বই পড়ার।
বিশেষ করে মেডিকেলে যারা পড়ে এরা এত বেশি বইয়ের উপরে ঝুঁকে না, এরা বই কিনতে হয় বাধ্যতামূলক। হ্যাঁ, সেটা বই কেনাই সবচেয়ে ভালো, উত্তম।
তো যারা অনলাইন ব্যবসায়ী ওরা হচ্ছে বইয়ের কিন্তু কোনো ধারণা নাই, ওরা হচ্ছে যে বিজনেস ওইটা।
বিদেশি বইয়ের পাশাপাশি স্থানীয় লেখকদের বই বিক্রয়ের জন্য কী ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে প্রসঙ্গে জানা যায়।
আর বাংলাদেশি বইগুলো হচ্ছে আপনার প্রতি বছরই মানে চেঞ্জ করে, প্রতি বছরই চেঞ্জ করতে হয়। কারণ হচ্ছে আপনার কুয়েশনগুলো অ্যাড করে, প্রথমত কাস্টমারের চাহিদা দেখা যায় কুয়েশনগুলো অ্যাড হয়েছে কিনা, কুয়েশনগুলো অ্যাড হয়েছে কিনা, এটা হচ্ছে আপনার কাস্টমারের সুবিধা। আর হচ্ছে আপনার রাইটারের সুবিধা হচ্ছে যে আপনার প্রতি বছরে যদি বইটার এডিশন করে তাহলে একটা দাম বাড়াতে পারে।
মেডিকেলের বই আমাদের যে বিদেশি বইগুলি আছে সেগুলির দাম কিন্তু কমই আছে, কিন্তু আমাদের দেশি রাইটার যারা আছে, বাংলাদেশি রাইটারের যে গাইড বই, সেগুলির দাম কমানো উচিত।
মেডিকেলের বই পাবলিশ করেন এমন এক ব্যবসায়ী জানিয়েছেন,
অরিজিনাল যে বইগুলো ওগুলো ম্যাট পেপারে করে, তো মানে ভালো কোয়ালিটিতে করে, দামটা মোটামুটি অনেক পড়ে যায়। যেমন এক একটা বইয়ের দাম 4000, 4500, 8000 এরকম পড়ে যায়। আমাদের বাংলাদেশে যখন আমরা কপি করি তখন বইগুলো হয়ে যায় হলো আপনার 1800, 1200, 600 এরকম হয়ে যায়। পেজটা তো ভালো কোয়ালিটি আসে না।
শিক্ষার্থীরা যেন বই একটু সুলভে কিনতে পারেন এমনটা জানালেন।
দাম নির্ধারণ আমাদের কাছে হয় না বললেই চলে। গাইড বইগুলো আপনার দাম হয় হচ্ছে আপনার যারা রাইটার আর হচ্ছে পাবলিকেশন, ওরা হচ্ছে দামগুলো নির্ধারণ করে।
শিক্ষার্থীদের পাশাপাশি চিকিৎসকদেরও প্রবণতা রয়েছে বই কেনার।
চিকিৎসকরা তারাই সবচেয়ে বেশি ভালো বই কিনে এবং তারা এত গাইড বেশি নির্ভরশীল না, তারা প্রচুর টেক্সট বই কিনে পড়ালেখা করে। আমাদের দোকানে প্রায় ভালো চিকিৎসকরা আসে এবং মোটামুটি তারা বই কিনে, কিন্তু বর্তমান অনলাইন যুগ হওয়ার কারণে সবাই অনলাইনের মাধ্যমে আসে।
চিকিৎসকরা তো হলো আপনার মেডিকেল লাইফে যারা পড়াশোনা করে সবাই সারা জীবনেই বই কিনতে হয়, বয়সকালীন পর্যন্ত বই কিনতে হয়, এটা সবাই আসে। প্রথম তো হলো আমাদের ফার্স্ট ইয়ার থেকে শুরু, আস্তে আস্তে তাদের সাথে হলো আমাদের পরিচয় হইতে হইতে সারা জীবনে বই কিনে, যারা ডাক্তার হয়ে যায় তারাও আসে পরবর্তীতে।
টেক্সট বইয়ের থেকে ইদানিং বেশি জনপ্রিয় হয়ে উঠেছে গাইড বই। বাংলাদেশি লেখকরা বেশি লেখেন এসব বই, কিন্তু প্রয়োজন বেশি টেক্সট বইয়ের, জানিয়েছেন আরেক বিক্রেতা।
ধরেন এখন এফসিপিএস, এমবিবিএস যারা পরীক্ষা দিবে পাশ করে যাবে নোট পড়ে, কিন্তু যখন পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা দিবে তখন তাদের একটু কষ্ট হয়ে যায়, কারণ ওই পুরো বইগুলি আবার পড়তে হবে। কিন্তু মেন বইয়ের ক্ষেত্রে তখন তারা একটু সমস্যায় পড়ে যায়, দেখা যায় এক চান্সে পাশ করে না।
আজকের মেডিকেল শিক্ষার্থী আগামী দিনে চিকিৎসক। কখনো কখনো ঈশ্বরের পরে যাকে আমরা ভরসা করি জীবন সায়াহ্নে এসেও তারা তাদের জ্ঞানগুলো আরোহণ করেন দেশি বিদেশি লেখকদের বই থেকে, শিখেন চিকিৎসাবিদ্যার আদ্যপান্ত। তাদের এই জ্ঞানপ্রাপ্তি হোক সুলভে সহজতর। বই বিক্রেতারা তাদের কাছে পৌঁছে দিক এই আলোর আধার। সম্পর্কটা নিবিড় সুতার মতো হয়ে সাধারণ মানুষ পাক ভালো মানের সেবা, এই প্রত্যাশায় Fatema Zohra Tumpa, medical post, Dhaka.